হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ছুটির দিন, তো একটু ভালো মন্দ খাবো। তো আজকে যে রান্নাটা করব, যে মাংস রান্না করব, অনেকেই বলবেন এটা খেতে নেই, এটা করতে নেই, ওটা করতে নেই। আবার অনেকেই বলবেন না ঠিক আছে এগুলো খাই। আসলে আজকে কবুতরের মাংস রান্না করব। কবুতর অনেকে খায়, অনেকে খায় না, অনেকে মায়া করে খেতে পারে না। আসলে আমিও কিন্তু তেমন একটা কবুতরের মাংস খাইনি, হাতে গুনে দুই দুই চার দিন খেয়েছি। তো আজকে আমরা এক জোড়া কবুতর নিলাম, বাড়িওয়ালার কবুতর পোষে সেখান থেকে। তো কবুতরটা অন্যান্য মাংসের মতো করেই রান্না করছি। দুটো কবুতরে কিন্তু অনেক মাংস হয়েছে। তো এখানে আমি প্রথমে জিরা পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে আদা পেঁয়াজ আদা বাটা, জিরা বাটা, তারপরে হলুদ, লবণ এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। অন্য মাংসে যেমন যা কিছু দেন সেরকমই। এখানে আমি রসুন বাটা কিংবা আলাদা করে পেঁয়াজ বাটা কিছুই দেইনি, শুধু পেঁয়াজটাকে ভেজে এখানে আদা বাটা, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া এসব দিয়েই আসলে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপর আলুটাকে দিয়ে দিলাম। আমি আলুটাকেও কিন্তু আগে ভাজি করিনি, কারণ আসলে আমার ওই আলাদা করে ভাজার কোনো দরকার পড়ে না, মশলার সাথে কিছুটা ভেজে নিলেই যথেষ্ট। তো এইখানে যখন আলুটাও একটু ভালো মতো কষা হয়ে গেল, তখন দিয়ে দিলাম আমি কবুতরের মাংস। আসলে কবুতরের মাংসটা, এটা হচ্ছে কবুতরটা বাচ্চা কবুতর, বাচ্চা কবুতর তো এই জন্য বেশিক্ষণ কুক করা লাগবে না, ভালো মতো কষিয়ে হালকা একটু পানি দিলেই যথেষ্ট। তো এই যে আমি খুলনা থেকে চুই ঝাল এনেছিলাম, সেটাকেও একটু দিয়ে দিলাম। তারপর কয়েকবার বেশ কিছু কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি। তো এখানে কষাতে কষাতে দেখুন আমার প্রায় মাংসটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এরকম করেই একটু বেশি করে কষিয়ে নিলে মাংসটা খেতে বেশি ভালো লাগে। এ পর্যায়ে আমি জল দিয়ে দেবো। এখানে জল দেওয়ার পর কিছুক্ষণ কুক করলেই আমার মাংস কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর রান্নাটাও অনেক ভালো লেগেছিল। আসলে কবুতরের মাংস রেগুলার তো খাওয়া হয় না, মাঝে মধ্যে একটু খাওয়া হয়। তো এই যে দিয়ে দিলাম পানি। এই মাংসটা আমার প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে, তখন দিয়ে দিলাম কয়েকটা রসুন। গোটা রসুন খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে জানি না, আমার কিন্তু খুব ভালো লাগে। তো এই তো আমার মাংস রেডি। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।